এ কেমন মৃত্যু! একটা পরিবারে হঠাৎই নেমে এলো শোকের ছায়া। বলা হচ্ছে কোনো বিরোধ নেই, কোনো পূর্ব শত্রুতা নেই। ইউনিয়ন পরিষদে ট্রেড লাইসেন্স করতে গিয়ে অতর্কিত হামলার শিকার হন টকবুগে এক যুবক। আর যিনি হামলা করেছেন তিনি নাকি ইউনিয়ন পরিষদের বারান্দায় দীর্ঘদিন ধরে থাকছিলেন। তার হামলাতেই মারা যান ওই ব্যবসায়ী যুবক। তার নাম শাহিন মিয়া। Narsingdi রায়পুরা উপজেলার আমিরগঞ্জ ইউনিয়ন পরিষদ কার্যালয়ে বুধবার বিকালের ঘটনা এটি। পুলিশ বলছে, বটি দিয়ে শাহিন মিয়ার উপর হামলা চালান শামীম নামে এক ব্যক্তি। স্থানীয়রা বলছেন শামীম পাগল, মানসিক ভারসাম্যহীন। আবার কেউ বলছেন তিনি মাদকাসক্ত। তবে বিষয়টি যাচাই করা সম্ভব হয়নি। শাহিন মিয়া মির্জাগঞ্জ ইউনিয়নের মেঝেরকান্দি গ্রামের খালেক মিয়ার ছেলে। তিনি হাসনাবাদ বাজারে স্যানিটারি ব্যবসা করতেন। গুরুতর আহত শাহিন মিয়াকে Narsingdi সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। অভিযুক্ত হামলাকারী শামীম একই উপজেলার হাসনাবাদ গ্রামের জালু মিয়ার ছেলে। স্থানীয়রা তাকে ধরে পুলিশের হাতে তুলে দিয়েছে। এই ব্যক্তি আগেও কয়েকবার আশপাশের লোকজনের উপর হামলার চেষ্টা করেছেন। রায়পুরা থানার ওসি আদিল মাহমুদ জানান, ঘটনার পরপরই অভিযুক্তকে আটক করা হয়েছে। তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।
ইউনিয়ন পরিষদের ভিতরে রক্ত দেখছি, যতদূর জানতে পারছি একটা লোক একটা যে ট্রেড লাইসেন্স করতে আসছে, ওই ভদ্রলোককে একটা বটি দা দিয়ে কোবাইছে। কি কারণে কোবাইছে এখন বিস্তারিত জানা যায় নাই, তবে আমরা তাকে গ্রেপ্তার করছি, করে ফেলছি, তড়িৎ তাকে গ্রেপ্তার করছি। সে এখন পুলিশের হেফাজতে আছে, তদন্ত চলতেছে, আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে ইনশাল্লাহ, কোনো অসুবিধা নাই, আমরা সব ব্যবস্থা নিচ্ছি।
সে কোথায় কোথায় আঘাত লাগছে এটা কোনো জানতে পারছেন নাকি?
না, আমি এখনো লাশ দেখি নাই, লাশ সদর হাসপাতালে নিয়ে গেছে, এতটুকু জানা গেছে। রাস্তায় নাকি সে মারা গেছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।